আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা আমি আলোচনা শুরু করতে চাই পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আলে ইমরান এর 102 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে বলেছেন বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ তোমরা যারা ঈমান এনেছো ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো

মিশকাত হাদিস নাম্বার 2 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছেন এমন সময় একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন আমার কি ভাষা বুঝতে পারছেন আচ্ছা আমি চট্টগ্রামে গেলে বিপদ চট্টগ্রাম কক্সবাজার সিলেট আমি কোনো ভাষা বুঝি না আমার ভাষা মানুষ বোঝে কিনা আমি তাও কনফিউজ থাকি তো যাই হোক আমি সরল আমায় বলার চেষ্টা করছি আল্লাহ পাক বলেন হে মুমিনগণ কারা মুমিন উত্তর আছে হাদিসে জিব্রাইলের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে মসজিদে নববীর মধ্যে আসলেন

এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং এটা হলো প্রথম অর্থাৎ কালিমা লা ইলাহা অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আমি কারো বিধান মানতে পারবো না কথা কি বোঝা যায় আল্লাহ ছাড়া আমি কারো দাসত্ব করবো না আল্লাহ ছাড়া কেউ আমার রব নয় কেউ আমার রিজিক দাতা নয় কেউ আমার জীবন দাতা নয় কেউ আমার মৃত্যু দাতা নয় এমন আল্লাহ ছাড়া বিধান দেওয়ার মালিকও কেউ না মুহাম্মেদ রসুল্লাহ অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্যে যে তরিকা মুহাম্মদাল আলী পথ পদ্ধতি অনুসরণ করতে হবে এই তরিকার বাইরে অন্য কোনো তরিকা ফলো করা যাবে না হ্যাঁ তবে তার তরিকা ফলো করা যাবে যার কথা এবং কাজ নবীর সাথে মিলে যায় যারটা মিলে না তারটা নেওয়া যাবে মুহাম্মদ রসুল্লাহ মানে নিজের মন করা কোনো কাজ করা যাবে না ইবাদত করার ক্ষেত্রে প্রত্যেকটা কাজ নবী সাল্লাল্লাহু আলী আসালামের সুনাত মোতাবেক করতে হবে মুহাম্মদ রসুল্লাহ সালু দুই ওয়ান টুকি মা সদা তুমি পাঁচ ওয়াক্ত সলা তদায় করবে একটা হারিসের মধ্যে হচ্ছে মান চানোকে সলা আছে মুজা আম্বেদান ফপত কাপ নবিসাল্লাল্লাহসলাম বলেছেন কোনো ব্যক্তি যদি মুসলিম ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে তার উপর অর্পিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফুরি করলো কি করলো আর মোয়াজবিন জমান আজি আল্লাহমান কে নবীজি বলেছেন মান চাওয়া কে সলা আছে মুজা আম্মিদান ফপত যে ব্যক্তি তার উপর অবধারিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে যেন আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল আল্লাহর কোন জিম্মেদারি নাই তার উপর নব্বই ভাগ মুসলিমের দেশে এটা খুবই দুঃখজনক যে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ পাঁচত্ব নামাজ পড়ে না শুধু বড় বেলায় কি নব্বই ভাগ মুসলিম বলে হবে যখন নব্বই ভাগ মুসলিমের দেশের একশো পার্সেন্ট মুসলিম পাঁচত্ব নামাজ পড়বে ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ যখন মুসলিম কান্ট্রির বেশিরভাগ মানুষই নামাজই হবে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা যদি নামাজ আদায় না করি দিন কি প্রতিষ্ঠা হবে ভাই আমরা তো আমাদের দেহের উপরেই দিনটা প্রতিষ্ঠা করতে পারলাম না পরিবারে করবো কিভাবে সমাজে কিভাবে করব আর বিশ্বে কিভাবে করবো তবে আলোচনার একটা উদ্দেশ্য বলে দিয়ে থাকি আগে বলে দিই ইসলাম দিয়ে পৃথিবী শুরু হয়েছে নবী দিয়ে সভ্যতা শুরু হয়েছে ইসলাম দিয়েই পৃথিবী শেষ হবে নবী দিয়েই সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ শুরু হয়েছে আদম আলাইহিস সালামকে দিয়ে এবং শেষ হবে ইনশাআল্লাহ তাআলা নবীসা আলাইহিস সালামকে দিয়ে এই কথাটা মাথায় রাখবেন ইহুদিরা অপেক্ষা করে বসে আছে কিসের অপেক্ষায় বসে আছে সব ইহুদি না অবশ্য যারা জালেম জায়নিস্ট বদ এরা অপেক্ষা করে বসে আছে যে শেষ জামানায় তাদের একজন মাসি আসবে কি আসবে মাসি মানে ত্রাণকর্তা উদ্ধারকর্তা যেই মাসি হাসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে এই জেরুজাল থেকে কোন জায়গা থেকে নাম শুনছে কোন দিকে এটা ইসরায়েল ইসরায়েলের না এটা এটা ফিলিস্তিনের কার এই মালিক কে এই জায়গার মালিক আমরা এটা আমাদের জায়গা তিনটা মসজিদ আপনি সফর করবেন সোহাবের আশায় তার সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হারাম মানে মক্কাই এক রাখাত নামাজ পড়বেন এক লক্ষ রাখাত নামাজের সোহাবের সাহায্য দুই নাম্বার মদিনা এক রাকাত নামাজ পড়বেন এক হাজার রাখাত নামাজে কি হবে সব তিন নাম্বার কি এই যে আকসা আমরা তো ভুলেই গেছি আকসা আমাদের আকসা কাদের তারা দখল করে নিয়েছে আচ্ছা নেক দখল করেছে আমাদের কারণে আমাদের দুর্বলতার কারণে কিন্তু এই ভোগ দখল চূড়ান্ত হবে না কারণ তার অপেক্ষা করছে একজন মাসিহের জন্য যেই মাসিহ আসলে পরে তারা জেরুজাল থেকে বিশ্ব শাসন করবে এখন কিন্তু বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো ওরা শাসন করে খেয়াল করেছেন কি আপনি যে প্রযুক্তি ব্যবহার করেন এগুলো চাবি কাঠি ওদের হাতে আপনি যে অর্থনৈতিক সিস্টেমটা ফলো করেন ব্যাংকিং সিস্টেমগুলোর কথাই বলছি এর মূল সূত্র কিন্তু ওদের হাতে সুতা ওদের হাতে লাটাই ইভেন আমরা যে पॉलिटिकल সিস্টেমগুলো ফলো করি না এগুলোর তন্ত্রমন্ত্র ওরাই দিয়েছে যে মিডিয়াগুলো আছে বিশ্বে বড় বড় সবকিছু ওদের হাতে ফাইনান্স বলে ফাইন্যান্স মানে বাণিজ্য ট্রেড এগুলো ওদের হাতে বিশ্বের বড় বড় সেক্টরগুলো ওরা শাসন করছে এটা সত্য আরেকটা মারাত্মক কথা হচ্ছে বিশ্বকে শাসন করতে হলে কিছু অস্ত্র লাগে কি লাগে অস্ত্র শস্ত্র ছাড়া হবে না একটা দেশের সাথে দেশের মনে করেন খারাপ সম্পর্ক একটা দেশের কাছে কাছে আছে আছে পারমাণবিক অস্ত্র কে যার কাছে যত ভারী অস্ত্র আছে শক্তিশালী তার দাপড় তত বেশি তো এইসব বড় বড় মারণ অস্ত্রগুলো যেগুলোকে আমরা বলি নিউক্লিয়ার ওয়েপেন্স অথবা বলি থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স এগুলো ওদের হাতে মেসি আসলে পরে তারা বিশ্ব শাসন করবে এটা ওদের যে তালমুদ এই গ্রন্থের মধ্যে লেখা আছে এবং তারা মনে করে যে এই দাজ্জালই হচ্ছে নাসিব তারা মনে করে আর আমরা জানি হাদিস থেকে এই দাজ্জাল সত্যিকারের নাসিব নয় সত্যিকারের নাসিবকে ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামের হাতে এই মিথ্যা নাসিবকে মেরে ফেলবেন বাবে বাবেলুদ নামক জায়গায় কোন জায়গা বাবেলুদ হাদিসে বর্ণিত আছে এবং তাকে মারার পরে নবী ঈসা আলাইহিস সালাম সেখান থেকে পুরো বিশ্বে আবার ইসলামিক একটা খিলাফা কায়েম করবেন ইনশাআল্লাহ তাআলা এটা হচ্ছে ইসলামের গন্তব্য এটা হবেই পৃথিবীর যত পরাশক্তিগুলো আছে এরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এবং এই ভবিষ্যৎ বাড়িটাকে মুছে ফেলতে চায় পশ্চিম কালো সফল হবে না সার কারণ এটা বলেছেন কে সয়ং আল্লাহ এবং তার রাসুল মুহাম্মেদ সাল্লাম এটা আমাদের গন্তব্য এটা সুসংবাদ দিয়ে শুরু করলাম এখন আল্লাহ আল্লাপাক আমাদেরকে বলছেন হে মুহমিনটা তোমরা আল্লাহকে ভয় করো ইমানদার কারা বোঝাতে গিয়ে হ্যারিসে জিব্রিলে আসছি জিব্রাহিদ আল ইসলাম এসেছেন জিজ্ঞাসা করছেন ইসলাম তাকে বলে নবীজি বলছেন আগে ক্যালিমা তারপরে সোলাতের কথা বলতে গিয়ে ওখানে চলে গিয়েছিলাম আমরা যদি ইসলামের বিজয় দেখতে চাই তাহলে সবাইকে পাচক নামাজ পড়তে হবে রাজি আছেন তো আজকে থেকে পাঁচত্য নামাজ ছাড়বেন স্পেশালি যুবক ভাই যারা আছো তোমাদের তারুণ্য আছে রক্তের উদ্যম আছে তোমরা চাইলে অনেক কিছুই করতে পারো অনেক বার্ধক্য উপনীত হওয়া মানুষ নামাজ পড়তে চায় কিন্তু করতে পারে না তরুণদের কাছে আল্লাহ সুযোগ দিয়েছে আর ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা খুব ভালো করেই জানে কিন্তু যে ইসলামের বিজয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে তরুণ সমাজ যুবক সমাজ তরুণ প্রজন্ম এ কারণেই তো দেখবেন তরুণ প্রজন্মকে তাদের উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা আপনার সামনে অনেকগুলো টোপ দিয়ে দিয়েছে দেখাবো টোপ কয়েকটা এক নম্বর টোপ দিয়েছে মেয়ে মেয়ে নারী জাতি মেয়েদেরকে বেপদা করে তোমার সামনে উপস্থাপন করে দিয়েছে মিক্সিং এখন তুমি আর ইমান ধরে রাখতে পারছো না এটা পরিকল্পিত ছিল কারণ আল্লাহ পাক বলেন সুজিনা লিন নাস হুব্বুশ নিসা মানুষের জন্য সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়গুলো তার মধ্যে এক নাম্বার হচ্ছে মহিলা মানে মেয়ে নারী জাতি এটা আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় আল্লাহ পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টি কে মানুষ না মানুষের মধ্যে আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি কে নারী জাতি আল্লাহ পাক তাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছে তাই না কি এই কারণে পুরুষদের সবচেয়ে আকর্ষণীয় জায়গা কোনটা এ কারণে মেয়েদেরকে বেপট করে তোমার সামনে ছেড়ে দেওয়া হয়েছে জেনা বেড়েছে দ্যবিচার বেড়েছে ফ্রী মিক্সিং বেরেছে ধর্ষণ বেড়েছে এই যে হারাম প্রেমের সম্পর্কগুলো বেড়েছে যুবকেরা তাদের জীবনের উদ্দেশ্য ভুলে গেছে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এটা এক নম্বর দুই মাদক মাদক যুবকদের সামনে মাদকের সহজলভ্যতা চাইলেই হাত বাড়ালেই মাদক হাত বাড়ালেই যাবা হাত বাড়ালেই ফেন্সিল হাত বাড়ালেই হ্যারোইন তাই না কথা চিনতে পেয়ে যদি কেউ চায় যে আমি আজকের রাত্রে মাদক খাবো সে পারবে হাত বাড়াতেই পারবে এখনকার সমাজ এমন যদি কেউ চায় যে আজকের রাত্রে আমি পতিতালয় গিয়ে রাত কাটা বসে পারবে পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে মানুষ এখন জেনা করতে পারে না পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে মানুষ এখন ইয়াবা কিনে খেতে পারে আর যারা সীমান্তবর্তী অঞ্চলে আছেন তারা আরো ভালো জানেন আমার কথা কতটুকু সত্য কতটুকু মিথ্যা যুবকদের সামনে মাদক এমনি এমনি দেওয়া হয় নাই উদ্দেশ্য কি তোমার দ্বারা ইসলামের বিজয় সম্ভব ছিল মাদক সেবন করাই তোমাকে সরাই দিয়েছে ওই রাস্তা থেকে কথা বলছো খুব সতর্ক তিন নাম্বার জুয়া জুয়া তোমার সামনে জুয়া দিয়ে দিয়েছে জুয়া ফুটবল বিশ্বকাপ হইলে জুয়া আইপিএল হলে জুয়া বিপিএল হইলে জুয়া ফুটবল ফিফা হইলে জুয়া জুয়া খেলে না মানুষ আর যে যুব সমাজ তাদের জীবনের উদ্দেশ্য জানে না তাদের পক্ষেই সম্ভব এইসব মেসি আর্জেন্টিনা ব্রাজিল এইসব নিয়ে ব্যস্ত থাকে যারা নিজেদের জীবনের উদ্দেশ্য জানে তাদের জন্য কোশ্চিন কেন এখানে সময় নষ্ট করা সম্ভব না দুনিয়ার জীবনটা কি খেলতামশা দুনিয়ার জীবনটা কি জন্যে আল্লাহবাক যে হায়ারটা দিয়েছেন ধরেন পঞ্চাশ ষাট বা একশো বছর এই হায়ারটা কে দিয়েছেন এই সময়টার মালিক কে তাহলে আল্লাহ যদি সময়ের মালিক হয় আমি কেন সময় এক ঘন্টা অপচয় করবো ওখানে বসে বসে এই সময়টাকে আমার নাকি সময়টা আমার বাপের নাকি সময়টা কার আল্লাহ আল্লাহ দেওয়ার সময় আমি টিভি সেটের সামনে বসে বসে দেড় ঘন্টা নষ্ট করে ফেললাম খেললো দুইটা দলা তালিবা আছে আমি মাসা কালকে দেখলাম টক্সেস বাজার থেকে আসার সময় রাস্তা ব্লক পুরা একটা দল জিতেছে পুরো রাস্তা ব্লক হাঁটা যাচ্ছে না মিছিল পাগলের মতো মানুষ মোটর নিয়ে ছুটছে গাড়ি নিয়ে ছুটছে সিগারেট খাচ্ছে খাচ্ছে কি কি মেয়ে নিয়ে ঘুরছে আর একটা পতাকা নিয়ে ঘুরছে যে দেশের পতাকা নিয়ে ঘুরছে ওই দেশ জানেও না মনে হয় যে এই দেশের এই আমার সাপোর্টার আছে হ্যাঁ আর খেয়াল করে দেখবেন এই আয়োজনগুলো এখন করানো হচ্ছে মুসলিম দেশগুলোকে দিয়ে মানে মুসলমানদের অবস্থা থেকে এখন মনে হচ্ছে সুফান যে হারাম একটা কাজকে জায়েজ করার যে কত তরিকা বের হয়েছে এখন একটা মুসলিম কান্ট্রি জিতেছে ভাবখানে যুদ্ধ জিহাদ করে বিশ্বের বুপি ইসলাম কয়েম করে ফেলেছে ভাবখানে এমন এই স্টেডিয়াম গুলো করতে কত কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে কত শ্রমিক যে এই স্টেডিয়ামগুলো বানাতে মারা গেছে তোমরা জানোই না কি হচ্ছে এখানে পশ্চিমারা আসছে এনজয় করছে খেলাধুলা হচ্ছে বিষয়টা কি জানেন আমাদেরকে এই খেলাধুলার অহেতুক কাজে ব্যস্ত করে দিয়ে ওরা আমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে দেখবেন যখন যখন রমজান মাস আসে তখন তখন দেখবেন